এই নাটকের মোশাররফ করিমের মতোই এক বিপরীত চরিত্রের দেখা মিলেছে ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে। পরপর 7টি বিয়ে করেছেন এক নারী, যাদের সবাই সরকারি চাকরিজীবী। যদিও এত বিয়ে করা অপরাধ নয়, তবে মদিনা মনসুরের বিয়ে সংক্রান্ত মোট 3টি মামলা ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে বিচারাধীন। মদিনা মনসুরের বিরুদ্ধে অভিযোগ, প্রতিবার বিয়ের পর স্বামীর নামে দেন যৌতুক ও ধর্ষণের মামলা। মদিনা সবশেষ যাকে বিয়ে করেছেন তিনি নিজেই একজন বিচারক। বর্তমানে ওএসডি হয়ে আইন মন্ত্রণালয়ে সংযুক্ত আছেন তিনি।
তিনি 2006, 2010, 2013, 2015, 2020, 2022 এবং সর্বশেষ 2025 সালে একটি বিয়ে করেছেন, যেটা শুধুমাত্র দালিলিক প্রমাণ। এই প্রমাণের বাইরে যে আসলে কত বিয়ে করেছেন সেটা আমাদের আসলে জানা নেই। ওনার একটা প্যাটার্ন আছে, উনি অপেক্ষাকৃত কম বয়সী এবং বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী তাদেরকে টার্গেট করেন, কারণ তারা চাকরি বাঁচানোর জন্য যেন ধর্ষণ মামলা উঠানোর খাতিরে 20, 30, 40 লক্ষ টাকা দিয়ে যেন আপোষ করে।
এসব অভিযোগের কথা স্বীকার না করলেও বিচারককে বিয়ের কথা স্বীকার করেছেন মদিনা মনসুর।
কে মামলা করেছে? নারী শিশু আদালতে আমি মামলা করেছি। আপনি কি মহিবুল্লাহর কথা বলতেছেন? শেখ মহিবুল্লাহ। ক্রাইমটা যে ধরনের সেটা তো আমি এলিগেশন করেছি, সেটা তো আমি কমপ্লেন করেছি থানায়। বিষয়টার অ্যাকচুয়ালি কোনো বক্তব্য আমি এখন দিতে চাচ্ছি না, কারণ এটা হচ্ছে এখন বিচারাধীন বিষয়।
বিচারকের আইনজীবী জানান, মদিনা বিয়ের কথা স্বীকার করেছেন, এতেই খুশি তারা।
যাক, উনি অন্তত কিছুটা হলেও ওনার কয়েকজন স্বামীকে তো চিনতে পেরেছেন, এই বিষয়ে আমরা হ্যাপি। আর বাকি স্বামীদেরও উনি হয়তো ভবিষ্যতে চিনতে পারবেন, যেহেতু টাকা নিয়েছেন এবং ডকুমেন্টারি অর্থাৎ কোর্টের মামলার মাধ্যমে এগুলো আপোষ হয়েছে, কোর্টের সেগুলো সার্টিফাইড কপি আমাদের কাছে আছে এবং ওনার বিভিন্ন কাবিননামা আমাদের কাছে আছে এবং ওনার প্রতারণার বিভিন্ন ধরনের প্রমাণও আমাদের কাছে আছে। এগুলো নিয়ে প্রতারণার মামলায় ওনার সর্বোচ্চ 7 বছর 495 ধারায় এবং 417 ধারায় 3 বছরের সাজার হতে পারে।
এদিকে কাজ করতে গিয়ে নানা অসংলগ্ন কথাবার্তা পাওয়ায় এই মামলা ছেড়ে দিয়েছেন মদিনা মনসুরের আইনজীবী।
আপনি বলতে পারেন অর্থ আদায়ের একটি প্রক্রিয়া আইনকে ব্যবহার করে উনি পরিচালনা করছেন। এই প্যাটার্নটা যখন আমার চোখের সামনে আসে এবং উনি বেশ কিছু কথাবার্তা এবং প্রস্তাব দিয়েছিলেন, যে বিষয়গুলো আসলে আমার ব্যক্তিগত নীতিবোধ এবং আমি যে আইন দ্বারা পরিচালিত তার সাথে যায় না, এই হেতু আমি মামলা এনওসি দিয়েছি এবং বিজ্ঞ আদালতকে 126 ধারা অবহিত করেছি।
মামলার কারণে ওএসডিতে থাকা বিচারক হাইকোর্টে এ ঘটনায় রিট করবেন বলে জানান তার আইনজীবী। Masudur Rahman, channel 24, Dhaka.
ভালোবাসা নাকি মানে না কোনো বয়স, আর সেই কথাকে যেন নতুন করে সত্যি করে দেখালেন এই ব্যক্তি। 74 বছর বয়সে এসেও তিনি 300 কোটি রুপিয়া মানে প্রায় 2 কোটি 22 লাখ টাকা মোহরানা দিয়ে বিয়ে করে নিলেন মাত্র 24 বছরের এই তরুণীকে। এখানেই শেষ নয়, উপহার নেয়ার পরিবর্তে বিয়েতে অংশ নেওয়া প্রত্যেক অতিথির হাতে তিনি তুলে দেন 1 লাখ করে রুপিয়া, অর্থাৎ প্রায় 750 টাকা। ইন্দোনেশিয়ার পূর্ব জাভা প্রদেশের পাসিতান এলাকায় 1 অক্টোবর অনুষ্ঠিত এই চাঞ্চল্যকর বিয়ের বর ছিলেন তারমান আর কনে শেলা আরিকা। হতে পারে তাদের বয়সের ফারাক ছিল 50 বছর, কিন্তু তবুও যেন থামেনি তাদের সম্পর্কের গল্প। বরং এই অদ্ভুত জুটি আর তাদের ভালোবাসার গল্প এখন ইন্দোনেশিয়ার আলোচনার কেন্দ্রবিন্দু। তো এই খবর ছড়িয়ে পড়তে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেন লেগে যায় আগুন। কেউ বলছেন এটি নাকি অবিশ্বাস্য প্রেমের গল্প, আবার কেউ সন্দেহ প্রকাশ করে বলছেন পুরো ব্যাপারটাই নাকি প্রচারণার ফাঁদ। এমনকি কেউ কেউ দাবি করছেন ওই 300 কোটি রুপিয়ার চেকটিও নাকি নকল। শুধু তাই নয়, কনের এক আত্মীয় সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, পরিবার ও প্রতিবেশীরা শেলাকে অনেক আগেই সাবধান করেছিলেন, কিন্তু তবুও সে জড়িয়ে পড়েছে এই বিতর্কিত বিয়েতে। তবে তারমান নিজের অবস্থানে অটল। তিনি জানান মোহরানার টাকা একেবারেই আসল, আর তা এসেছে ইন্দোনেশিয়ার ব্যাংক সেন্ট্রাল এশিয়া থেকে। আরও জানা গেছে এই তারমান আগেও একবার পড়েছিলেন বিতর্কের মুখে। স্থানীয় সংবাদ মাধ্যমের তথ্য মতে একসময় একটি প্রতারণার মামলায় দণ্ডপ্রাপ্ত হয়েছিলেন তিনি। এছাড়াও এটি কি তার প্রথম বিয়ে তা নিয়েও রয়েছে যথেষ্ট প্রশ্ন।
রাজধানীর তুরাগ থানায় নারী নির্যাতনের অভিযোগ মাথায় নিয়ে হাজির হয়েছেন এক প্রবীণ ব্যক্তি, যিনি দাবি করেছেন তার বিরুদ্ধে দাখিল হওয়া মামলাটি মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত। প্রবীণ ওই ব্যক্তির সঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর একটি আলাপচারিতার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, স্বরাষ্ট্র উপদেষ্টা থানায় উপস্থিত হয়ে বৃদ্ধ ব্যক্তির কাছে জানতে চান আপনার বিরুদ্ধে কে মামলা করেছে।
কিসের জন্য আসছে?
শনিবার দুপুরে তুরাগ থানায় ঘটে এই ঘটনা। স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী ওই প্রবীণ ব্যক্তির কাছে জানতে চান কিসের মামলা হয়েছে তার বিরুদ্ধে। এ বিষয়ে বৃদ্ধ লোকটি বলেন, নারী নির্যাতনের মামলা। পাশে থাকা একজন পুলিশ কর্মকর্তা তখন বলেন, এই বয়সে আবার বিয়ে করেছেন কেন? এই কথা শেষ হতে না হতেই স্বরাষ্ট্র উপদেষ্টা পাল্টা জিজ্ঞেস করেন, আপনি কয়টি বিয়ে করেছেন?
টোটাল কয়টা বিয়ে করছেন এই পর্যন্ত?
চারটা।
ও মাশাআল্লাহ।
যেটার কারণ আছে তো, মরে গেছে দুজন, দুইজন মরে গেছে, এখন ওইটা ডিভোর্স দিয়েছি আর একজন আছে, বিপদে পড়ে করছি।
ও মরে গেছে দুজন, আর আছে এখন দুজন, আরো একজন আছে।
বৃদ্ধ ব্যক্তি উত্তর দেন, চারটি বিয়ে করেছি। শুনে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, মাশাআল্লাহ। পরে অভিযুক্ত বৃদ্ধ চারটি বিয়ে করার কারণ ব্যাখ্যা করে জানান, তার প্রথম দুই স্ত্রী মারা যান, এরপর যে নারীকে বিয়ে করেন তার সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়, পরে আবার বিয়ে করেন তিনি। এখন যিনি মামলা করেছেন তিনি আগের সেই ডিভোর্স দেওয়া স্ত্রী। মামলায় যেসব অভিযোগ আনা হয়েছে সেগুলোকে মিথ্যা বলেও দাবি করেন তিনি। এ সময় পাশে ছিলেন তার বোন।
কিসের জন্য মামলা? আপনার ওয়াইফ করছে? ওয়াইফের কি করছে, মারছে?
না,
তো মামলা করছে কেন?
মিথ্যা।
মিথ্যা কি মামলা করছে?
নারী নির্যাতন।
না, কি নির্যাতন করছে?
কিছু না, আমি তো করি না। দেশে নারী নির্যাতন আমি কোনো কাজকর্ম করি না।
ভাইরাল এই বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। তদন্ত কর্মকর্তারা জানিয়েছেন, অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে পূর্বেও একাধিক মামলা রয়েছে, যদিও তিনি নিজেকে নির্দোষ দাবি করেছেন।
আর ওই আপনার স্ত্রীও হয়তো বিপদে পড়ে আবার কেস করছে।
না, ওরে তো ডিভোর্স দিছি।
আচ্ছা ঠিক আছে, দেখেন ইনভেস্টিগেশন করেন। আপনি আপনার কয় বিয়ে?
আমি স্যার আমার বন্ধু আমার এক বিয়ে স্যার।
আপনার এক বিয়ে, বন্ধু চারটা করছে আর আপনার একটা।
আমার সম্ভব হয় না স্যার।
আপনি কি করেন?
আমি ফুডে চাকরি করতাম, মিনিস্টার ফুডে চাকরি করতাম,
আর আপনি?
আমি এই টেক্সটাইল চাকরি করতাম।
আচ্ছা।
২১টি বিয়ে নিয়ে তার দাবি কোনো ওষুধ কিংবা বশ করে নয়, বরং তাকে দেখলেই নারীরা বিয়ের জন্য পাগল হয়ে যায়।
কোনো এক কথা আমি যে মেয়েকে যে কোনো জ্ঞান ধ্যান করি এরকম না, হয়তো বা আমার তার ভালো লাগে দেখলে আমার ভিতরে কি আছে তারাই ভালো ভালো বলতে পারবে, আমি তা বলতে পারবো না।
নওগাঁর মান্দা উপজেলার মরুমিয়া মাত্র ৩৫ বছর বয়সে ২১টি বিয়ে করে এলাকায় হইচই ফেলে দিয়েছেন। তবে সব বউয়ের নাম মনে রাখতে না পারলেও মুখস্থ রেখেছেন ৮ জন বউয়ের নাম। এদের মধ্যে একাধিক বউ নিয়ে একই ঘরে সংসার করছেন মরুমিয়া।
সৈদা, নার্গিস, সেলিনা, আলেয়া, তারা, জোসনা, রাবিয়া, আর ওখান থেকে যে পারুল, এখানে নাম আমার জানা আছে, তাছাড়া আর জানা নাই ভাইয়া।
মরুমিয়া যাদেরকে বিয়ে করেছেন তারা সবাই তার থেকে বয়সে বড়। কোনো কোনো বউকে বিয়ে করেছেন বাচ্চা সহ। মরুমিয়ার দাবি, তার বেশিরভাগ বউ বয়সে বড়। তারা যখন বিয়ের প্রস্তাব দেয় তখন বেয়াদবি হবে ভেবে কাউকেই না বলতে পারেননি তিনি।
যাদের হলো 2 সালের মাও, যারা হলো 1 সালের মাও, আমাকে দেখে তারাই পাবে বিয়ে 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 করে। আমার থেকে তারা বড়, আমি তার কিছু বলে বলতে পারি না যে আমি বিয়ে করবো নাকি ভালো কেমন না, ঠিক আছে, এরকম।
ছোটবেলা থেকে কাজের সুবাদে থাকতেন বিভিন্ন ধরনের চালাতে। প্রথম বিয়ে করেন পরিবারের পছন্দে, এরপর নানা ঘটনায় একের পর এক বিয়ে করতে থাকেন। বর্তমানে সব মিলিয়ে তার বউয়ের সংখ্যা ২১ জন।
প্রথম বিয়ে করছি ওরা হলো 10 বছর পার হবে, অতটা আমার স্মরণ নাই, 10 বছরই ধরলাম, 10 বছর। এরপর কার বিয়েটা করছি এটা ধরেন 5 বছর, দ্বিতীয় বিয়ে করছি ওরা হলো 4 বছর, তার সবার লাখ লাখ হাসতে এসে বিয়ে করছে এটা হলো 6 বছর পড়লো, কথা ঠিক আছে? সব মিলে ধরেন এই 21টাই হবে। কিন্তু যে আমি যে কাকুকে যে এরকম জ্ঞান ধ্যান করে বলে যাচ্ছি এরকম না।
কাউকে পছন্দ হলে অথবা কোনো নারী তাকে বিয়ের প্রস্তাব দিলে 7-5 না ভেবে চলতি পথে মৌলবীকে 500 টাকা দিয়ে বিয়ে পড়ে নিতেন, করতেন সংসার। কাবিননামা না থাকায় কোনো বউই আইনি প্রক্রিয়ায় যেতে পারেন না বলেও জানান মরুমিয়া।
যাই বিয়ে করি, কিন্তু অথবা যে আমি কোনো কাজে ডেকে যে এরকম বিয়ে এরকম না। এই যে একটা মোলে ফুল বিয়ে ডেকে ভাই 500 টাকা ধরে ভাইয়া এই কাজটা করে ভাই দিল, এরকম কাজ। ভাই হতে হতে এরকম পর্যায়ে চলে লেগেছি, যার পরে এই এতগুলো বউ। তবে আমার কোনোদিন কেউ কোনোদিন এখন পর্যন্ত কোর্টের বারান্দা এরকম আমাকে নিয়ে যেতে পারেনি, তার কারণ তাদের বিয়ের কোনো ইয়া নাই, ডকুমেন্ট নাই, তাহলে আমাকে আর বারান্দা নিয়ে যেতে পারবে না।
মরুমিয়ার প্রথম বউ অভিযোগ করে বলেন, সে একের পর এক বিয়ে করে তার এবং তার সন্তানের কোনো খোঁজ খবর নেয়নি। অনেক কষ্টে সংসার চালিয়েছেন তিনি।
রে করেছে তখন ইনি আমাকে দেখে না আর করে না, কষ্ট দেয় আর করে। দুটো সওয়াল বিয়া দিছি, ইয়া করেছি ছেলে মেলা কষ্ট থাকি আর করি, দেখে না, দুটো সওয়াল হয় মেলা কষ্ট করে থাকি। কুটুম্ব আমি বলেছি তো, বলতে আছে তো কুটুম্ব আমি।
স্থানীয়রা জানায়, মরুমিয়া বিভিন্ন সময় বিভিন্ন নারীকে নিয়ে বাড়িতে আসেন। এলাকাবাসী পরিচয় জানতে চাইলে মরুমিয়া তাদেরকে নতুন স্ত্রী হিসেবেই পরিচয় করিয়ে দিতেন। কোনো রাগ ঢাক এবং বউয়ের কোনো আপত্তি না থাকায় মরুমিয়ার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া সম্ভব হয়নি।
প্রথম বিয়ের পরে সে ওই বয়েল খাটে বিভিন্ন জায়গাতে বিভিন্ন বয়েলে হঠাৎ করে দেখা যায় যে একটা মেয়ে সহকারে এসে বাড়িতে পৌঁছে গেছে। তার মা থাকে বাড়িতে, এলাকার লোকজন বলে মেয়েকে এটা মরু বউ বিয়ে করেছে।
প্রথম বিয়ে করে, বিয়ে করার পর সে বয়লারে চলে যায়, যার পর থেকে বড় বউর সাথে সম্পর্ক আলাদা। তারপর বারবার বাসায় আসে, একটা করে মেয়ে নিয়ে আসে, জিজ্ঞেস করলে বলে এটা আমার ওয়াইফ। তো মেয়েগুলো দেখলে মনে হয় যে তার মায়ের চেয়ে বয়স বেশি।
ধানের চাতাল থেকে প্রতিবার বাড়ি আসার সময় বউ পরিবর্তন করে মরুমিয়া। নিত্য নতুন নারী এনে স্ত্রী বলে পরিচয় দেয় সে।
মরু আমার প্রতিবেশী সম্পর্কে চাচাতো ভাই হয়। এই তো আগে ছিল হলো বয়লে, বেশিরভাগ থাকে বয়লে বয়লে থাকে। আর এই বিয়া করে, এই যখন আসে তখন জানা যায় যে বউ মানে অদল বদল হতেই থাকে বউ।
মরুমিয়ার 21 নম্বর বউ বলেন, কোনো ঔষধ কিংবা বশ করে তাকে বিয়ে করা হয়নি। ফোনে কথা বলতেন মরুমিয়ার সাথে। প্রথম দেখাতেই বিয়ে করেন মরুমিয়াকে। বর্তমানে সতীনদের সাথে বোনের মতো আছেন তিনি।
কোনো ওষুধ আমার খিলাইনি কিছু না, খালি আমার দুজনা খালি মোবাইলে খালি যোগাযোগ, কাছাকাছি তা কি সামনাসামনি যে কথা বলবো তাহলে যে খালি মোবাইলে কথা বলবো, তারপরে বিয়ে করি থাকি আমরা ধরেলেন জীবনের মতনই থাকি, গন্ডগোল নাই, ফিচাত নাই। আর এক ঘর যদি থাকা হয় তো এরকম দু কথা হয়, যে আবার আমরা আবার মীমাংসা করি।
প্রায় 2 বছর আগে সড়ক দুর্ঘটনায় পায়ে আঘাত পেয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলেন মরুমিয়া। সে সময় শেষ বউ ছাড়া কেউ তার সেবা যত্ন করেনি। তখন তিনি নিয়ত করেন নতুন করে আর কোনো বিয়ে করবেন না।
এইভাবে আমার জীবন শিক্ষাটা হলো যে আমার মতো কোনো ভাই কোনো বন্ধু এরকম এখন রেকর্ড ভাই করে না, এরকম আমার দাবি। তবে আমি যেমন এই যে ভুগছি এরকম ভোগার কেউ না হবে ভাই। আমি একটা ওই সাঁতারি ধরো মেয়েটা উপজাতি, আমি মুসলমান করেছি, ওই মেয়েটা না থাকলে আমি এতদিন আমার কবর বাস হতো।
বর্তমানে মরুমিয়ার বউয়ের হিসেবে ছোট বউকে নিয়ে প্রতিদিন ভ্যানযোগে মান্দা ও রাজশাহীর বিভিন্ন হাটবাজারে সাহায্য চেয়ে জীবিকা নির্বাহ করছেন। নিজের কোনো জায়গা জমি না থাকায় সরকারিভাবে ঘর করে দেওয়ার দাবিও জানান তিনি।
আপনাদের কাছে আমার দাবি এখানে নাই যে আমার কোনো থাকার কোনো আশ্বাস আমি ভাই চাই তিনটা ঘর দিলাম বড় উপকার হবে। এবং সরকারের কাছেও আমার দাবি এখন রানি।
কয়েকজন আফগান নারীরা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন। এটি আফগানিস্তানের কাবুলের একটি গণবিবাহ অনুষ্ঠান, যেখানে সবুজ শালে ঢাকা কয়েকজন আফগান নারীরা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন। 70 জন দম্পতিকে আবদ্ধ করার এই অনুষ্ঠানটি ছিল আফগানিস্তানের সবচেয়ে বড় অনুষ্ঠানগুলির মধ্যে একটি। অনুষ্ঠানে শতাধিক অতিথি এবং তালেবান যোদ্ধারাও উপস্থিত ছিলেন। বর্তমান আফগানিস্তানে বিয়ে একটি ব্যয়বহুল ব্যাপার। ঐতিহ্যগতভাবে বিপুল যৌতুক, ব্যয়বহুল উপহার এবং জমকালো পার্টি জড়িত ছিল। তবে